বাঁদিকে শ্যামনগর রেলওয়ে স্টেশন, সোজা গেলে কল্যাণী, আর আমরা ঢুকে যাব ডান দিকে, যার নাম পূর্ব বাসুদেবপুর। এটি একটি সম্পূর্ণ অফবিট জায়গা, আপনাদের দেখতে খুব ভালো লাগবে। দারুণ প্রাকৃতিক পরিবেশে ভরা এই জায়গাটি, দুদিকে বিল ও চাষের জমি দিয়ে এই জায়গাটা পরিপূর্ণ। তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। হাই বন্ধুরা, আজকে সম্পূর্ণ অন্যরকম একটি জায়গাতে আসলাম। অনেক দিন প্রাকৃতিক পরিবেশের ভিডিও কোনো আপলোড করা হয় না আমার ইউটিউব চ্যানেলে। তাই এই জায়গাটি হচ্ছে শ্যামনগরে অবস্থিত পূর্ব বাসুদেবপুর। আর এখানে এমন একটি জায়গা, এখানে একধারে যেমন ঝিল, অন্য ধারে সবজির ক্ষেত দিয়ে ভরা। সম্পূর্ণ অফবিট এই জায়গাটিকে আপনাদের প্রমোশন করানোর জন্য আসলাম। এই জায়গাটি এতটাই সুন্দর। আর এইখানে যেভাবে আসতে হবে আপনাদের, এখানে শ্যামনগর রেলওয়ে স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটো পেয়ে যাবেন। এছাড়াও যদি কল্যাণী বাইপাস ধরে আপনারা আসেন তো বাসুদেবপুর মোড়, সেখানে নামতে হবে, সেখান থেকে টোটো অটো করে আপনাদের এখানে আসতে হবে। আর খুবই সুন্দর জায়গাটা, আপনাদের টোটালটাই এক্সপ্লোর করছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই দেখবেন, এটা আপনাদের কাছে আমি আশা রাখছি। বন্ধুরা, পৃথিবীতে এরকম অনেক জায়গা আছে যেগুলো কোনো জায়গা থেকেই আপনারা খুঁজে পাবেন না। এই জায়গাগুলো খুঁজে বের করে আমি আপনাদের সন্ধান দিই। এই জায়গাগুলোতে আপনারা এসে পিকনিক করতে পারবেন। এছাড়াও যদি মন খারাপ থাকে তাহলে দুদণ্ড এসে এখান থেকে বেরিয়ে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। কেননা কাজের পাশাপাশি এই যে সবুজ পৃথিবীর যে সুন্দর দৃশ্য, এটিকে দেখার আমার জীবনে খুবই প্রয়োজন। আর সবুজ পৃথিবী কেন জানি না আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই এই জায়গাটিকে আপনাদের কাছে এক্সপ্লোর করার এটাই উদ্দেশ্য, যাতে এই জায়গাটি দেখে আপনারা অবশ্যই এই জায়গাটি এসে ঘুরে যেতে পারেন। কত সুন্দর দেখুন এই জায়গাটি, একদিকে বিল, অপরদিকে চাষের জমি, আর মাঝখানের আল দিয়ে আমি হেঁটে যাচ্ছি। রাস্তাটা একটু উঁচু, এছাড়াও দুদিকে সুন্দর গাছ বসানো, যেখান থেকে হেঁটে যেতে আপনাদের ভীষণই ভালো লাগবে।
আর আপনাদের মনে হবে এখানে থেকেই যেতে। এই ইচ্ছাটা যাতে আপনারা বাস্তবায়িত করতে পারেন, তাই অবশ্যই এই জায়গাটাকে ঘুরে যাবেন। দেখুন বাঁদিকে পেঁপে গাছগুলোতে কি সুন্দর পেঁপে হয়ে আছে। এগুলো সবই এখান থেকে এক্সপোর্ট হয়, বিভিন্ন বাজারে চলে যায় এখান থেকে এই জিনিসপত্রগুলো। আর এতটাই নিরিবিলি এই পূর্ণ এই জায়গাটি যে আপনাদের এখানে আসলে পাখির যে আওয়াজ তা শুনতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, ধুদুল, পুঁই শাক, এছাড়াও চিচিঙ্গা এই প্রভৃতি সবজি এখান থেকে সরবরাহ করা হয়। আর এই জায়গাটি সম্পূর্ণ অফবিট আর ভার্জিন জায়গা। শ্যামনগরের পূর্ব বাসুদেবপুরে আপনারা এসে অন্তত নিরাশ হবেন না, এইটুখানি আমার আশা। আর এই জায়গাটা এর আগে কোনো রকম ইউটিউবার বা ফেসবুকার তারা কোনোদিনও এই জায়গাটাকে তুলে ধরেনি। আমি আপনাদের সামনে এক্সপ্লোর করছি। এই জায়গাটা এসে আপনাদের এত ভালো লাগবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে যাবেন। আর আমি যেসব জায়গাগুলো দেখাচ্ছি আপনাদের দেখে সত্যিই অভূতপূর্ব লাগবে, এটা আমার বিশ্বাস, এবং আপনারা এটা নিঃসন্দেহভাবে এই জায়গাটাকে গ্রহণ করুন, খুব ভালো লাগবে আপনাদের। এই পূর্ব বাসুদেবপুর এই জায়গাটি কয়েকশো বিঘা নিয়ে তৈরি হয়েছে। আর এখানে প্রচুর দেশি ও বিদেশি পরিযায়ী পাখি এখানে এসে ভিড় জমায়। আপনারা খুব সকালে ও বিকেলবেলা যদি এখানে আসেন তাহলে এই পাখিদের যে সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। এগুলো দেখতে গেলে আপনাদের খালি চোখে আসতে হবে। তাছাড়া DSLR camera নিয়েও আপনারা আসতে পারেন। এখানে প্রচুর পাখি আছে যেগুলোকে আপনারা এখানে এসে দেখে উপভোগ করতে পারবেন। এই জায়গাটিতে এতটাই সুন্দর, আর এই গাছগাছালিগুলোকে আপনারা কোনোদিনও হাত দেবেন না, কেননা এখানে চাষের জমি চাষ করা হয়, তাই এখানে হাত না দেওয়াই শ্রেয়।
সূর্য অস্ত যাওয়ার দেশের নামই হচ্ছে বাসুদেবপুর। আপনারা পুরী দীঘা থেকে সূর্যের অস্ত হয়তো দেখেছেন, কিন্তু এখানে যদি আসেন আপনারা সূর্য কিভাবে অস্ত হয় এবং পৃথিবীটা যে কতটা বড় সেটা আপনারা দেখতে পাবেন। এর সৌন্দর্য কথা কিংবা ভাষার মাধ্যমে প্রকাশ করা যায় না। মাচা করে কি সুন্দর লাউ শাক উৎপাদন করা হচ্ছে শহরি মানুষদের জন্য। এখানে আসতে গেলে রাস্তাটা হয়তো দুর্গম, তবে অনায়াসে জনা দশেক বন্ধুবান্ধব এসে পিকনিক করতে পারেন এই জায়গায়। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে গড়ে উঠেছে এই পূর্ব বাসুদেবপুর। আপনারা আসুন এবং এনজয় করে যান এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গাটি।
আপনারা যে লাল শাক খান, এখানে এগুলো প্রাকৃতিক উপায়ে একটা দুটো চারা গড়ে উঠেছে। এগুলো দেখতে বিশেষভাবে বেশি সুন্দর লাগে। এরকম যখন আপনি পথ দিয়ে হাঁটবেন, দেখবেন অজস্র এখানে লাল শাক, মনে হবে কি আপনারা এখান থেকে হাত দিয়ে ধরে তুলে নিন, কিন্তু এগুলো উচিত হবে না। তাও এগুলো দেখতে এত সুন্দর লাগছে যে কিছুটা জায়গা জুড়ে জুড়ে এই লাল শাকগুলো এখানে পুঁতে আছে। এছাড়াও চিচিঙ্গা, বিভিন্ন ধরনের সবজি এখানে গড়ে উঠেছে। এই জায়গাটি যে এতটা ভার্জিন জায়গা, আপনাদের এখানে না এলে আপনাদের বোঝানো যাবে না যে কতটা ভার্জিন। তাই অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন আপনারা। আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনাদের তুলে ধরছি, তাই অবশ্যই ঘুরে যাবেন। এই ছোট ছোট লাউ, বরবটি, চিচিঙ্গা, ধুদুল সম্পূর্ণভাবে এখানে রয়েছে।
বন্ধুরা, এই জায়গায় এলে এই রাস্তার মাঝে মাঝে এরকম দুর্গম এবং ভার্জিন জায়গা আপনারা পেয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি কৃত্রিম উপায় তৈরি করা একখানা মাছের ভেড়ির দিকে। সেই মাছের ভেড়ির দিক কী পরিস্থিতি, কীরকম, সেটা আপনাদের সামনে তুলে ধরব। প্রকৃতির মায়া এবং মমতায় গড়ে উঠেছে এই পূর্ব বাসুদেবপুর জায়গাটি। অনায়াসেই 10-12 জন বন্ধু বান্ধব কিংবা একটা পুরো ফ্যামিলি পিকনিক করতে পারে এই জায়গাটিতে। আর এখানকার সবথেকে বড় কথা হচ্ছে এখানকার মানুষ খুব সৎ, ভদ্র এবং ভালো। কোনো রকমের বাধ্যবাধকতা নেই এই জায়গায় পিকনিক করার জন্য। আপনারা আসুন এবং ভিজিট করে যান প্রকৃতির কোলে গড়ে ওঠা এই পূর্ব বাসুদেব জায়গাটি।
দেখুন, এখানে মাগুর মাছ চাষ করা হচ্ছে, তার একটি প্রমাণ আপনাদের দিলাম। এখানে আমরা কিছু খাবার দিচ্ছি আর মাগুর মাছগুলো এসে অনবরত এখানে খেয়ে যাচ্ছে। এই যে এমন একটি জায়গায় এসেছি যেখানে ক্ষেত আর বিল দিয়ে ভরপুর এই জায়গাটিকে দেখতে আপনাদের সত্যিই খুব অনবদ্য লাগবে। তাই আপনারা এই জায়গাটায় অবশ্যই ঘুরে যাবেন এবং মাগুর মাছের সঙ্গে যে প্রেম খেলা, যে খাবার নিয়ে খেলা হয়, সেটা আপনারা এখানে এসে করতে পারবেন। এখানের বিশেষ আকর্ষণ এখান থেকে সূর্যাস্ত দেখা, যেটি দেখতে খুব অসাধারণ লাগে। এখান থেকে আপনারা আসলে এই জিনিসটা এখানে উপভোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব আপনাদেরকে আমি চাচ্ছি। আর কেননা কি যদি আপনারা লাইক সাবস্ক্রাইব করেন তো এরকম ভিডিও আমি আপনাদের জন্য ভবিষ্যতেও আনতে পারবো। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে লাইক সাবস্ক্রাইব আপনাদের আর গুরুত্বপূর্ণ মতামত আপনাদের শেয়ার করবেন এই ভিডিওটির মাধ্যমে। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই সুস্থ ও ভালো থাকবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।